আসসালামু আলাইকুম। প্রিয় আইনজীবী বিজ্ঞ বন্ধুগণ, যারা আগামী মাসের 25শে অক্টোবর হাইকোর্ট রিটেন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করছেন, সকলকে স্বাগতম জানাচ্ছি। স্বল্প পরিসরে শর্ট টেকনিকের মাধ্যমে কীভাবে হাইকোর্ট রিটেন পরীক্ষায় একটি সফল পরীক্ষা সম্পন্ন করা যায়, তার ধারাবাহিকতায় আজকে হাইকোর্ট রিটেন পরীক্ষার একটি মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ হার্ট অফ পিটিশন, যাকে বলা হয় Cause of action. একটি মামলার Cause of action হলো এতই গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টির উপরে নির্ভর করে একটি মামলার প্রাথমিক করণীয় স্থির হয়ে থাকে। অতএব যে সমস্ত লার্নেড বন্ধুগণ হাইকোর্ট রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং স্বল্প পরিসরে ইতিমধ্যেই আশা করি আপনারা সকলেই সুস্থ রয়েছেন এবং যথাযথ প্রস্তুতির মধ্যে রয়েছেন, তার ধারাবাহিকতায় খুব স্বল্প পরিসরে এবং শর্ট টেকনিকের মাধ্যমে একটি পিটিশন, দরখাস্ত তথা মামলায় Cause of action লেখার যে শর্টকাট টেকনিকটি রয়েছে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আজকের আলোচনাটি শোনার পরবর্তীতে হাইকোর্ট রিটেন এক্সাম পরীক্ষায় Cause of action লেখার বিষয়টি একদম ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, এই ভিডিওটি অর্থাৎ আজকের এই এপিসোডের মাধ্যমে Cause of action লেখার বিষয়টি একটি ক্লিয়ার কনসেপ্ট দিবে বলে প্রত্যাশা রাখি। প্রিয় লার্নেড বন্ধুগণ, হাইকোর্ট রিটেন পরীক্ষা প্রতি বৎসরই অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় 2025 25শে অক্টোবর রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের বিষয়টি ছিল Cause of action. একটি মামলার Cause of action অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই কজ অফ অ্যাকশানে যদি কোনো রকম ভুল হয়, তাহলে আপনার লেখা প্রশ্ন তথা মামলা সম্পূর্ণই ভেস্তে যাবে তথা বৃথায় পরিণত হবে। কোনো অবস্থায় একটি মামলার কজ অফ অ্যাকশানে ভুল করা যাবে না। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি প্রিভিয়াস বিভিন্ন তথ্যের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে অনেক শিক্ষার্থী লার্নেড বন্ধুগণই Cause of action লিখতে গিয়ে একটু এলোমেলো করে ফেলেন, আর সেই ভাবনা থেকে মূলত এবং হাইকোর্ট রিটেন পরীক্ষাকে সামনে রেখে যে সমস্ত বিজ্ঞ লার্নেড বন্ধুগণ পরীক্ষার জন্য ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করছেন, তাদের সেই প্রস্তুতিকে আরেকটু সহযোগিতা করার লক্ষ্যেই আজকের এই আলোচনা। তো বন্ধুরা, আমরা যে কথাটি বলতেছিলাম যে একটি মামলা হার্ট অফ কেস হলো Cause of action. এই কজ অফ অ্যাকশনটি যত সুন্দর করে গুছিয়ে লেখা যাবে, এক্সামিনার তথা জাস্টিস এই মামলার মূল বিষয়টি, পূর্বাপর বিষয়গুলি আয়ত্ত করতে সক্ষম হবে। আর এই কজ অফ অ্যাকশনের উপরে নির্ভর করবেন যে প্রকৃতপক্ষে পরীক্ষার্থী যে প্রশ্নের অবতারণায় উনি আনসার দিতে যাচ্ছেন, সেই মামলাটি সম্পর্কে সম্যক অবগত কিনা, অর্থাৎ যথেষ্ট পরিমাণ ওয়াকিবহাল রয়েছেন কিনা। যদি জাস্টিসের নিকট এই বিষয়টি মনে হয় যে কজ অফ অ্যাকশনে যথার্থভাবেই মামলার পূর্বাপর বিষয়টি অ্যাপ্লাই করা হয়েছে, সেক্ষেত্রে অনারেবল জাস্টিস আপনার খাতাটি এক্সামিন করতে গিয়ে অত্যন্ত মূল্যায়নের সাথে আপনাকে প্রপার মার্কস দিবেন বলে প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টি, যে একটি কজ অফ অ্যাকশনের গুরুত্ব এবং এই কজ অফ অ্যাকশনের বিষয়টি সঠিক মতো অ্যাপ্লাই করার যে প্রক্রিয়া, তা একটি শর্ট প্রক্রিয়ার মাধ্যমে, শর্ট কৌশলের মাধ্যমে হাইকোর্ট রিটেন এক্সামে পরীক্ষার্থী সমস্ত বিজ্ঞ আইনজীবী বন্ধুদের জন্য আমার এই নিবেদন। চলুন আমরা কজ অফ অ্যাকশনের সহজ থিওরি বা পদ্ধতি বিষয়টি আলোচনা করা যায়। প্রিয় লার্নেড বন্ধুগণ, একটি মামলার কজ অফ অ্যাকশন লিখতে গিয়ে যে কয়টি ধাপ রয়েছে, তার প্রথম ধাপ হইল order and date. Number 1 হলো Order and date. Number 2 হলো পাসিং কোর্ট, অর্থাৎ যে কোর্টে এই অর্ডারটা বা জাজমেন্টটা পাস করেছেন সেই কোর্টকে মেনশন করতে হবে। এই ছিল নাম্বার 2। নাম্বার 3, যে মামলা থেকে সর্বশেষেই তর্কিত রায়টি বা আদেশটি প্রকাশ করা হলো সেই মামলার নামটি সন্নিবেশিত করতে হবে, অর্থাৎ title suit number or title appeal number or miscellaneous case number or revision number। অর্থাৎ এই আদেশটি যে প্রিভিয়াস মামলা থেকে উৎপত্তি হয়েছে, অর্থাৎ ট্রায়াল কোর্টে যে মামলাটি ছিল, যে ট্রায়াল কোর্টের জাজমেন্টের আলোকে আজকের এই ইমপুন্ড জাজমেন্টটি তথা তর্কিত রায়টি সৃষ্টি হয়েছে, যার এগেনিস্টে মহামান্য হাইকোর্ট ডিভিশনে দরখাস্তের তথা মামলার অবতারণার করতে হচ্ছে। অতএব নাম্বার তিনের যে বিষয়টি বলছি সেটি হলো যে মামলা থেকে মামলাটি উৎপত্তি হয়েছে সেই মামলার নামটি, মামলার নাম্বারটি উল্লেখ করতে হবে। চতুর্থত, ট্রায়াল কোর্ট যে মামলাটি আদেশ দিয়েছেন, কি আদেশ দিয়েছেন, অর্থাৎ ট্রায়াল কোর্ট মামলাটিকে অ্যালাউ করেছেন, ডিক্রি দিয়েছেন, নাকি ডিসমিস করেছেন, নাকি পিটিশনটি রিজেক্ট করেছেন, যে আদেশই দিয়েছেন না কেন সেই আদেশটি উল্লেখ করতে হবে। উদাহরণস্বরূপ dismissing the suit or rejecting the application or affirming the appeal। অর্থাৎ লার্নেড ট্রায়াল কোর্ট যে আদেশটি ডিসপাস করেছেন সেই আদেশটিকে উল্লেখ করতে হবে।
এই হলো প্রাথমিক দৃষ্টিতে একটি কজ অফ টাইটেল লেখার চারটি ধাপ। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো আবারও বিষয়টি রিপ্লাই করছি। একটি cause of action লেখার নাম্বার ওয়ান পার্ট হলো date of judgment, date of judgment অর্থাৎ অর্ডার ডেট বা ডিক্রির ডেট, এই বিষয়টি প্রথম উল্লেখ করতে হবে। পাশাপাশি নাম্বার 2 পাসিং কোর্ট, অর্থাৎ যে কোর্ট এই ইম্পোন্ড জাজমেন্টটি বা ডিক্রিটি অর্থাৎ এই অর্ডারটি পাস করেছেন সেই কোর্টের নামটি উল্লেখ করতে হবে। যেমন passing by the learned district judge or additional district judge or joint district judge or tribunal or others, অর্থাৎ যে কোর্ট এই মামলাটি এই জাজমেন্টটি পাস করেছেন বা অর্ডারটি পাস করেছেন। এই ছিল নাম্বার 2। নাম্বার 3, যে মামলা থেকে এই জাজমেন্টটি উৎপত্তি হয়েছে, অর্থাৎ ট্রায়াল কোর্টের যে মামলার আলোকে এই জাজমেন্টটি উৎপত্তি হয়েছে সেই মামলার নাম্বারটি। এবং সিভিল মামলার ক্ষেত্রে title suit number, title appeal number, criminal মামলার ক্ষেত্রে criminal appeal number or criminal miscellaneous number. এই মামলার নাম্বারটি সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। সর্বশেষ নাম্বার 4, এই ট্রায়াল কোর্ট কি আদেশ দিয়েছে, আদেশ তো হলো, আদেশটি কি ছিল, আদেশটি কি অ্যাপ্লিকেশনটি গ্রহণ করেছিল নাকি প্রত্যাখ্যান করেছিল, অর্থাৎ নিম্ন আদালত তার আদেশে মামলাটি কি ডিসমিস করেছিল না ডিক্রি দিয়েছিল। আর ক্রিমিনাল মামলার ক্ষেত্রে মামলাটিকে কনভিক্ট করেছিল না খালাস দিয়েছিল, যাই করুক না কেন সেই বিষয়টি উল্লেখ করতে হবে। অর্থাৎ এক্সাম্পলি যদি বলি dismissing the suit, dismissing the suit.
এই হলো একটি cause of action লিখার প্রাথমিক চারটি শর্ত, যার ধারাবাহিকতায় number 1, order dated, number 2, passing court, number 3, নিম্ন আদালতের মামলা নাম্বার, নাম্বার 4, ট্রায়াল কোর্ট তথা নিম্ন আদালত কর্তৃক যে আদেশটি পাস করেছিলেন, ইত্যাদি ইত্যাদি। প্রিয় লার্নেড বন্ধুগণ, যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই প্রস্তুতিতে রয়েছেন তাদের cause of action লেখার ব্যাপারটি বা বিষয়টি আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে এবং একটি মামলার cause of action তথা মামলার মূল বিষয়টি উপস্থাপন করতে এই সূত্রের মাধ্যমে 1 2 3 4, 1 judgment date or order date, 2 passing court, 3 trial case number, 4 order the order by trial court, অর্থাৎ ট্রায়াল কোর্ট কি আদেশটা দিয়েছিলেন। এই চারটি বিষয় যদি 1 2 3 4, 1 2 3 4, এই চারটি ধারাবাহিক অবস্থান যদি আমরা পরপর উল্লেখ করি তাতে একটি proper cause of action লেখা সম্পন্ন হবে। প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছে 25শে অক্টোবর হাইকোর্ট রিটেন পরীক্ষার্থী সকল লার্নেড বন্ধুগণ তথা বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, আপনারা একটি সফল পরীক্ষার উত্তীর্ণ হন সেই প্রত্যাশায় রাখি। পরবর্তী এপিসোডে টুকিটাকি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করি আজকের এপিসোড দ্বারা আপনাদের সামান্য পরিমাণ উপকার হলে তাতে আমার এই পরিশ্রম সার্থক হবে এবং আপনাদের high court written exam ব্যাপারে টুকটাক বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে আপনাদের মতামত লিখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের আলোকে মতামতের বিষয়ে আলোচনা সাপেক্ষে সলিউশন দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের একটি সফল পরীক্ষায় উত্তীর্ণ হন সে প্রত্যাশা রেখি। আল্লাহ হাফেজ।